আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের আলোচনা এক ঘন্টায় পরীক্ষিত বশীকরণ। আপনি হয়তো কাউকে বশ করতে চাইছেন বা আপনার প্রেমে পাগল করতে চাইছেন, আপনার জন্য উন্মাদ করতে চাইছেন। আপনি হয়তো আপনার কোনো বন্ধুকে, আপনার হয়তো কোনো প্রেমিক বা প্রেমিকাকে, আপনার স্বামী বা আপনার স্ত্রী, আপনার কোনো ছেলে বা কোনো মেয়েকে আপনি বশ করতে চাইছেন, বা আপনার কোনো বান্ধবীকে আপনি বশ করতে চাইছেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকের যে টোটকাটি এটি একদমই পরীক্ষিত। এক ঘন্টা পর থেকে কাজ শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি সম্পূর্ণ ভিডিওটি একবার দেখবেন, তবেই কাজটি করবেন। আর যারা আমাদের পরিবারে নতুন, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমার দেশ ও প্রবাস সকল বন্ধুরা, আপনারা হয়তো আপনার কোনো বন্ধু বা আপনজনকে আপনার বশে করতে চাইছেন, বশীকরণ করতে চাইছেন, কিন্তু তাকে কোনো মতে আপনার বশে আনা যাচ্ছে না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকের যে টোটকাটি আপনাদেরকে দেব, এই টোটকাটির এতটাই রেজাল্ট যে আপনি কল্পনা করতে পারবেন না। আমার কাছে গত চার দিন আগে একটা পেশেন্ট এসেছিল। আমি সেই পেশেন্টটাকে এই তদবিরটা দিয়েছিলাম। এর আগেও অনেক কটা দিয়েছি, তাদেরও কাজ হয়েছে। চার দিন আগে পেশেন্টটাকে দেওয়ার পর মানে ওই ব্যক্তি ওই ব্যক্তির সাথে কথা বলতো না, কিন্তু কাজটি করার পরে ও যেন এর জন্য পাগল হয়ে গেছে। আপনি করলে আপনিও রেজাল্ট পাবেন, আপনি করলে আপনিও অবাক হয়ে যাবেন। বিশ্বাস না হলে কাজটি একবার করে আপনি অবশ্যই দেখতে পারেন। এই কাজটি এতটা পরীক্ষিত বা এতটা গুরুত্বপূর্ণ যে যে কেউ আপনারা কাজটি করতে পারেন, কিন্তু কাজটি করার আগে বেশ কিছু নিয়ম মাফিক আপনাদের চলতে হবে। এখন থাকতে ভিডিওটি মূল্যবান ও ধামাকাদার হতে চলেছে, ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে আপনার এই খাটাখাটনিটাই বেকার চলে যাবে।
এই যে কাজটি বশীকরণ, এক ঘন্টায় বশীকরণের যে কাজটি আপনি করবেন, এটি করতে গেলে আপনাকে কি করতে হবে? প্রথমে ভালো করে গোসল করতে হবে, সুন্দর জামা কাপড় পরে আপনাকে ভালো করে পবিত্র হতে হবে। সুন্দর জামা কাপড় পরে একটা ঘরের সুন্দর স্থানে আপনি বসবেন, লাল কালির কলম নেবেন আর সাদা খাতা নেবেন, দিস্তা খাতা পাওয়া যায়, ওই সাদা খাতাগুলি নেবেন। যেই জায়গায় বসবেন সেই জায়গায় যেন কোনো মানুষজন, কোনো চিল্লামিল্লি বা কোনো অন্য কোনো আওয়াজ যেন আপনার কানে না আসে। খাতা ও পেনটা নেওয়ার পরে আপনি কি করবেন, দেখুন স্ক্রিনে যে তাবিজটি আপনি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পরপর পাঁচটা লিখবেন। যে তাবিজটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই তাবিজটি পরপর পাঁচটা লিখবেন। পাঁচটা লেখার পরে আপনি কি করবেন, প্রত্যেকটা তাবিজ লেখার পরে নিচে লিখে দেবেন, এমক ব্যক্তি যেন আমার বশে আসুক, এমক ব্যক্তি যেন আমার প্রেমে পাগল হোক, বা এমক ব্যক্তি যেন আমার বশে থাকুক বা হাতের মুঠোয় থাকুক। এই শব্দটি কি আপনি খুব লিখে দেবেন। প্রত্যেকটা পাঁচটা তাবিজই আপনি ভালোভাবে লিখবেন। লেখার পরে আপনার কাজ শুরু হবে। তাবিজগুলি সুন্দর করে মুড়িয়ে নেবেন, ভালো করে ছোট ছোট করে মুড়িয়ে নেবেন। মোড়ানোর পর আপনি এই পাঁচটা তাবিজ আপনি কি করবেন, প্রথমে একটা আপনি হাতে, প্রত্যেকটা তাবিজ কিন্তু মাদুলিতে ভরতে হবে, মাথায় রাখবেন। প্রত্যেকটা তাবিজ মাদুলিতে ভরবেন, প্লাস মোম দিয়ে আটকে দেবেন, সাদা মোম দিয়ে আটকে দিলেন। এই পাঁচটা তাবিজ একটা আপনি হাতে বাঁধবেন যে কোনো সুতো দিয়ে, একটি আপনার বাড়ির যে কোনো জায়গায় ঝুলিয়ে দেবেন, যে কোনো জায়গায় যে কোনো সুতো দিয়ে ঝুলিয়ে দেবেন। একটি যে কোনো গাছের শুকনো ডালে বেঁধে দেবেন যেন হাওয়ায় নড়াচড়া হয়। আরেকটি পুকুরের পানিতে ফেলে দেবেন, আরেকটি পুকুরের পানিতে ফেলে দেবেন। আর একটি থাকলো, সেটি কি করবেন, আপনি যাকে বশ করতে চাইছেন তার বাড়িতে পুঁতে দেবেন। যদি তার বাড়ি আপনার আশেপাশে না হয়, যদি দূরে কোথাও হয়, তাহলে এই তাবিজটি আপনি তেমাতার রাস্তায় পুঁতে দেবেন। বাড়িতে পুঁতে দিলেও কাজ হবে, বেশি কাজ হবে। তেমাতা যদি দূরে হয়, আপনার বাড়িতে পোঁতা সম্ভব নয়, তাই আপনি তেমাতার রাস্তায় পুঁতে দেবেন।
দেখবেন ইনশাআল্লাহ আপনি যাকে বশ করতে চাইছেন, আপনি যাকে পেতে চাইছেন, সে আপনার জন্য পাগল হয়ে যাবে। সেই ব্যক্তি আপনার জন্য উন্মাদ হয়ে যাবে। সেই ব্যক্তি আপনাকে ছাড়া আর কিছুই বুঝবে না। সেই ব্যক্তি শুধু আপনারই কথা স্মরণ করবে, পাগল হয়ে ছুটে আসবে আপনার কাছে। প্রিয় বন্ধু, বিশ্বাস হচ্ছে না? একটিবার এই কাজটি করে দেখুন, অবশ্যই আপনি ফল পাবেন। কিন্তু প্রিয় বন্ধু, এই কাজটি করার আগে আপনাকে আরও একটি ছোট্ট কাজ করতে হবে হাদিয়া স্বরূপ। কি কাজ? এই ভিডিওটি অন্তত পাঁচজনাকে শেয়ার করতে হবে আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। ভিডিওটি অবশ্যই একটি লাইক অবশ্যই করবেন। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছে, রেগুলার ভিডিওগুলি দেখে। ওগো রব্বুল আলামিন, তাদের বাড়িতে আসমানি বালা, জমিনি বালা, জিন্নাতি আসর, জাদু টোনা সমস্ত কিছু থেকে তুমি শেফা করে রেখো। আর খাস করে আমার প্রত্যেকটা ভিউয়ার্সের মনের সব ইচ্ছাকে তুমি কবুল করে দিও। আমি প্রত্যেকটা ভাই ও বন্ধুকে বলবো, যারা এই কাজটি করতে চাইছেন প্রত্যেকটা নিয়মগুলি ভালো করে শুনবেন, শোনার পরে তবেই এই কাজটি করবেন। কেন? এটা পরীক্ষিত কাজ, একদম হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত কাজ, এটি রেজাল্ট পাওয়া যায়, এই কারণে আমি দিলাম। আরেকটি গুরুত্বপূর্ণ কথা, এই কাজটি কেউ অবৈধ বা নোংরাভাবে ব্যবহার করবেন না, তা নাহলে আপনার কাজটা খাটবে না, আপনার খাটনিটাই বৃথা যাবে। কেন এটা এতটাই গুরুত্বপূর্ণ, হাদিস ও কোরআন থেকে প্রমাণিত। তাই আপনারা কোনো নোংরা বা খারাপ উদ্দেশ্য নিয়ে এই কাজটি করবেন না, তাহলে আপনাদের কাজটি খাটবে না তো দূরের কথা, এবং গুনাহগারই হবে। আর এখনকার অধিকাংশ ভালোবাসা প্রেম দেখা যায় যে নোংরা নোংরাতে পরিণত হয়েছে। তাই আমি প্রত্যেকটা ভাই ও বন্ধুকে বলবো, আপনারা এই সমস্ত নোংরামি থেকে দূরে থাকবেন। আর সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সকল ভিউয়ার্সকে আমার তরফ থেকে খোদা হাফিজ।